$১০০ আজকে আপনাদেরকে দুবাইয়ের ২২ ক্যারেট রিং ঝুমকা কানের দুল দেখাবো। খুবই আনকমন, শুধুমাত্র ওজন আছে ৮ গ্রাম ১৫ পয়েন্ট। আর এই ডিজাইনগুলো বাংলাদেশি টাকায় কত টাকা হলে আপনারা নিতে পারবেন এবং কত ডলার হলে আপনারা দিতে পারবেন আজকের রেটটি, সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যখনই কোনো নতুন দুবাই থেকে আমাদের কাছে কালেকশন চলে আসে, আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে সেই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। এই ডিজাইনগুলো কতটা ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য সেটিও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন এই ডিজাইনগুলো আপনাদেরকে যদি দেখাই, ডিজাইনগুলো কতটা সুন্দর এবং এর কারুকাজগুলো কতটা নিখুঁতভাবে করা হয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল যে ২২ ক্যারেটের দুবাইয়ের হলমার্কের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে থাকি সেই কালেকশনগুলো। আর এগুলোর কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আর প্রতিটি কালেকশনই হচ্ছে খুবই ওয়াও কালেকশন। আমরা কিন্তু সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে যে ২২ ক্যারেট অরিজিনাল 916-এর ডিজাইনগুলো আছে দুবাইয়ের, সেই ডিজাইনগুলো দেখানোর। দেখেন এই ডিজাইনটি যদি আপনাদেরকে দেখাই, এই ডিজাইনটি কতটা সুন্দর। আর এই ডিজাইনটির ওজন হয়েছে মাত্র ৮ গ্রাম ১৫ পয়েন্ট। আপনারা যারা এই রিং ঝুমকাটি নিতে চান, এই ঝুমকাটির প্রাইস হচ্ছে $৮৬০ হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় যদি আপনারা এই ডিজাইনটি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকের রেটটি ১,৮৫,০০০ টাকা হলে। এখন যেহেতু ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়েছি যে দুটি দুবাই কালেকশনের রিং ঝুমকা কানের দুল দেখাবো আজকে। আরেকটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটিও খুবই সুন্দর, মাত্র ওজন আছে ৮ গ্রাম ১৮ পয়েন্ট। আর আপনারা যারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে চান তারা নিতে পারবেন $৮১০ হলে। আপনারা অনেকে আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন, তারা যদি নিতে চান ১,০০,১২২ টাকা হলে কিন্তু আজকের রেটিতে এই ডিজাইনটি আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।